এখানে হচ্ছে মোবাইল চার্জিং দিতে পারবে।
ওরে ভাই, এটা কি বললেন ভাই?
গ্লাসটা হচ্ছে যে, হ্যাঁ মোবাইল চার্জ দিতে পারবে হ্যান্ডে।
মোবাইল চার্জ দিতে পারবে?
তারপর এখানে ফ্যান আছে।
ওয়াও,
সিট গুলো দেখেন একবারে বিআরটিসি গাড়ির যে সিট ওই মানের সিট সিট।
বিআরটিসি গাড়ির সিট।
তারপরে এখানে পানির বক্স থাকবে, এখানে হাতের ব্রেক।
ওয়াও, আচ্ছা
তারপরে ওদিক দিয়ে এদিক দিয়ে দেখেন এই যে সিটটা, এই সিটটা এখানে হাইড্রোলিকের মতো সিস্টেম আছে, এই যেটাকে বসাইতে পারবে।
আচ্ছা,
আবার অটো এটাকে এটা উঠে হ্যাঁ হাইড্রোলিক মধ্যে বসাইতে পারবে।
মানে ড্রাইভ যখন প্যাসেঞ্জার থাকবে তখন এটা বসবে, আর না অটোমেটিকলি উঠে যাবে।
জি, মাত্র আশি হাজার টাকা, আশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চাশ।
বাহ, মাত্র আশি হাজার। আচ্ছা, কমাই দেন ভাই, এক লক্ষ পঞ্চাশ।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই কি অবস্থা
আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহরবানিতে ভালো আছি।
ভাই? এই যে শীতের মৌসুম, আবার এখন নববর্ষ সামনেই, কিন্তু একদম হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে অনেকেই চিন্তা ভাবনা করতেছে একটা গাড়ি কিনবো।
জি জি
টাকা জমাইছে অনেক কষ্ট করে, কেউ কিস্তি উড়াইছে, কেউ সঞ্চয় টিয়া উড়াইছে, কিন্তু ভাই একটা গাড়ি কিনবো ভাই, ভাই ভালো একটা গাড়ি দিতে হবে।
জি অবশ্যই আমাদের এখানে চায়না অরিজিনাল গাড়ি পাবেন, তারপরে বাংলাদেশি উৎপাদিত গাড়ি পাবেন, মডার্ন টাচের গাড়ি পাবেন, স্পটের গাড়ি পাবেন, বিভিন্ন মডেলের, বিভিন্ন দামের, বিভিন্ন ডিজাইনের গাড়ি পাবেন।
আচ্ছা,
প্রতি গাড়িতেই থাকবে ডিসকাউন্ট, এবং শুধু ডিসকাউন্ট না, পাঁচ হাজার থেকে আরম্ভ করে বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট দেবেন।
ডিসকাউন্ট থাকবে বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিবেন।
এবং চায়না অরিজিনাল গাড়িতে নাট পর্যন্ত চায়না অরিজিনাল হবে, একবারে গ্যারান্টি।
চায়না অরিজিনাল তো ভাই, একবার গ্যারান্টি ভাই। এখন তো দুনিয়া আসলে প্রতারণার শেষ নাই।
প্রতারণা আছে বলেই তো মানুষ এটা মনে করে, কিন্তু সব জায়গায় প্রতারণা হয় না। আবার সহজ সরল কথাগুলোকে মানুষের দুর্বলতা মনে করে, এই জন্য আরেকটা সমস্যা।
আচ্ছা ভাই, তালুকদার Talukdar auto and battery, যেটা আপনাদের ফারজানা এন্টারপ্রাইজ, খুব একটা আস্থাভাজন একটা জায়গা।
Talukdar motors and battery, জি অবশ্যই প্রতারণা।
তা আসুন ভাই, আমাদেরকে গাড়িগুলো আজকে দেখ।
আমাদের অবস্থা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই যে ডান পাশে আমাদের জালকুড়ি স্ট্যান্ড, যেখানে ফ্লাইওভার আছে, বাম পাশে আসছেন কড়ইতলা মসজিদ, এর মধ্যবর্তী অবস্থান তালুকদার মোটরস ফারজানা এন্টারপ্রাইজ।
আচ্ছা, রাইট
সম্মানিত দর্শক, আমরা আমাদের অবস্থানটা জানিয়ে দিলাম। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন প্রয়োজনে, ভিডিওটা দেখে, ভিডিওটা না দেখে শুধুমাত্র ফোন দিয়েন না প্লিজ, কারণ তাহলে আপনার কথা বলতে পারেন না।
রাইট,
আরেকটা বিষয় হচ্ছে, আমরা এবার গাড়িগুলো পর্যায়ক্রমে দাম বলবো। আমাদের কালেকশনে আছে এই যে দেখেন চিকুন চাকার রিক্সা। এই রিক্সাটা অলি গলি সব জায়গায় চলে।
আচ্ছা,
এই গাড়িটা পাউডার ব্যাটারির দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা,
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা, তার মধ্যে ডিসকাউন্ট থাকবে পাঁচ হাজার টাকা, সত্তর হাজার টাকা হলে
নতুন বছর উপলক্ষে পাঁচ হাজার ডিসকাউন্ট।
ইয়েস, নতুন বছর উপলক্ষে পাঁচ হাজার টাকা।
আচ্ছা
তারপর এখানে হচ্ছে মডার্ন টাচের হাফসাত, এই যে হাফসাত, আর এটা হচ্ছে স্পার গ্লাস।
আচ্ছা, হ্যাঁ,
এটার মধ্যে আরেকটা হয় আপনার সিনজি গ্লাস। আর এটার এই এই গলাটা ডাউন হওয়াতে নাইনটি ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবে, জায়গায় ঘোরাতে পারবে।
মানে জায়গায় গাড়িটা ঘোরানো যাবে। আচ্ছা আচ্ছা,
সিটগুলো বড় বড়, অনায়াসে ছয় জন বসতে পারবে। এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে পানির ব্যাটারি দিয়া এক লক্ষ বিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার। আচ্ছা,
আর যদি কোনো ভাই পাউডার ব্যাটারি নেন তাহলে এক লক্ষ দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার। আচ্ছা আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম থাকবে?
ছয় মাসের গ্যারান্টি হবে পানির, পাউডারের গ্যারান্টি হবে দুই মাস।
আচ্ছা ঠিক আছে।
তারপরে পিছন দিক থেকে দেখেন এই যে বাম্পার,
হ্যাঁ আচ্ছা, এই বাম্পারটার কি সুবিধাটা কি এটা?
এটা কোনো গাড়ি যদি এসে টাচ করে তাতে করে গাড়ির বডিতে ইনজুরি হবে না, বডিতে আঘাত লাগবে না।
আচ্ছা আচ্ছা, বডিতে কোনো আঘাত লাগবে না, রাইট।
তারপরে আমাদের গাড়ি আছে, এটা হচ্ছে ডায়না গ্লাস দিয়ে মডার্ন টাচের। আর এটার সিটগুলো দেখেন খুবই সুন্দর। এই গাড়িটার বাম্পার হচ্ছে বক্সের বাম্পার, এই যে বক্সের বাম্পার চারপাশে।
আচ্ছা, চারোপাশে না, তিন পাশে? হ্যাঁ।
আর এটা হচ্ছে আরবি কালারের পর্দা।
আচ্ছা, খুবই অস্থির একটা গাড়ি, খুব চমৎকার।
হম, এই গাড়িটা আমাদের থেকে, হ্যাঁ একেবারে এটা আলোড়ন সৃষ্টি করা গাড়ি। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন পাউডার ব্যাটারি দিয়া এক লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার। আচ্ছা,
তিন হাজার টাকা ডিসকাউন্ট হবে, এক লক্ষ বারো হাজার টাকা। আর যদি কেউ পানি ব্যাটারিতে নেন তাহলে দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা ঠিক আছে,
আর আপনার ভিডিও চ্যানেলের যদি রেফারেন্স দেয় তাহলে ইনশাল্লাহ আরো কমিয়ে রাখবে।
আরো ডিসকাউন্ট দিবেন মাশাআল্লাহ।
জি।
ঠিক আছে, এরপরে কি দেখাবেন?
এরপরে দেখাবো মডার্ন টাচের mini Borak, mini Borak mini Borak.
Modern touch mini Borak. আচ্ছা
আর এটার মধ্যে থাকবে সাউন্ড সিস্টেম, তারপরে রুম লাইট, হ্যাঁ রুম রুম লাইট আছে, সাউন্ড সিস্টেম আছে, তারপরে ওয়াইবার আছে, তারপরে সামনে মডেল।
আচ্ছা আচ্ছা, এই সাউন্ড সিস্টেমটা কিন্তু অনেকেই পছন্দ করে গাড়ির ভিতরে, মানে। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবে পাউডার ব্যাটারি দিয়েও নিতে পারবে, পানির ব্যাটারি দাও। পানির ব্যাটারিটা নিলে এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
এক লক্ষ চল্লিশ, দশ ডিসকাউন্ট দিচ্ছেন। আচ্ছা
এই যে তারপরে দেখেন এই পাশে পর্দা, এই পাশে পর্দা, কিন্তু এটা হাফ বোর্ড।
হ্যাঁ,
এই যে দেখেন হাফ বোর্ড, এই যে হাফ বোর্ড,
আচ্ছা আচ্ছা,
এই যে এই পাশে পর্দা হাফ বোর্ড।
আবার এক্সপেয়ার চাকা আছে একটা,
প্রতি গাড়ির সাথে এক্সপায়ার চাকা থাকবে অবশ্যই।
প্রতি গাড়িতে থাকবে।
এটা হচ্ছে মডার্ন টাচের মিশুক।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের থেকে পানির ব্যাটারি দিয়া, মিশুকের বড়টা দিয়া নিতে পারবে এক লক্ষ বত্রিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ আঠাইশ হাজার টাকা, এক লক্ষ আঠাইশ, মাত্র এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ আঠাইশ। ভাই আরেকটু কমাই দেন, আরেকটু কমাই দেন ভাই, এক লক্ষ পঁচিশ। আচ্ছা এবার ঠিক আছে।
এটাও পিছনে হাফ বোর্ড, এই দেখেন হাফ বোর্ড, এই যে হাফ বোর্ড শুধু না।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমি দেখাবো মডার্ন টাচের নয় সিটের মিনি এইচ পাওয়ার, নয় সিট।
নয় সিট এটা।
এই দেখেন এখানে তিনজন, এখানে তিনজন, এই যে এই পাশে তিনজন বসবে, এই নয় জন বসতে।
আচ্ছা, পিছনে তিনজন। আচ্ছা
এটার মধ্যে হচ্ছে এই পাশে বোর্ড, এই পাশে বোর্ড, এই পাশে বোর্ড।
আচ্ছা,
অর্থাৎ বোর্ড হলে হয় কি পর্দাটা তাড়াতাড়ি ছিঁড়ে যায়, বোর্ড হলে কিন্তু নষ্ট তাড়াতাড়ি হয় না।
হয় না।
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন অটোর ব্যাটারি দিয়া এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা,
এক লক্ষ পঁয়ষট্টি। ভাই আর একটু কমাই দেন ভাই,
দশ হাজার টাকা ডিসকাউন্ট হবে, দশ হাজার টাকা ডিসকাউন্ট হবে, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দশ হাজার। আয় হায়, এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি, এক লাখ।
আচ্ছা
যদি কোনো ভাই ব্যাটারি ছাড়া গাড়ি নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন। যে ব্যাটারি ছাড়া যদি নিতে চান যোগাযোগ করবেন, অবশ্যই আমরা ব্যাটারি ছাড়া দাম বলে দেবো। যেমন ব্যাটারি ছাড়া এই গাড়িটা যদি দেন মাত্র আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
আচ্ছা, মাত্র আশি হাজার। আচ্ছা,
এভাবে পর্যায়ক্রমে সবগুলো গাড়ি ব্যাটারি ছাড়া হলে দাম কমবে।
আচ্ছা, ভিতরে তো হিউজ পরিমাণ কালেকশন আছে, আমাদেরকে ওগুলো দেখান একটু।
জি অবশ্যই।
আচ্ছা,
এটা হচ্ছে সান্ডি মিনি বোরাক, মিনি বোরাক।
সান্ডি মিনি বোরাক। আচ্ছা,
এই গাড়িটা ছয় সিটের গাড়ি। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ ষাট হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার। ভাই আরেকটু ডিসকাউন্ট দিয়ে দেন ভাই,
আর একটু ডিসকাউন্ট যান, এটা আপনি আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম।
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে
হ্যাঁ, নিউ। এটা হচ্ছে আপনার এস পাওয়ারের মিনি বোরাক।
মিনি বোরাক।
এটাতে থাকবে সিকিউরিটি লক।
আচ্ছা, এই সিকিউরিটি লকটার সুবিধাটা কি ভাই একটু বলেন তো?
প্রতিটা সিকিউরিটি লকের সুবিধা হলো এটাকে ডিফারেন্সিয়াল লক করে দিলে চোর সহজে নিতে পারবে না, নিতে পারবে না, লক হয়ে যাবে।
চোর নিতে পারবে না, এখন কিন্তু প্রচুর অটো চুরি হয়।
আর যদি এটাকে টাচ করে এটাকে হর্ন দিতে থাকবে, সিগন্যাল দিতে থাকবে।
আচ্ছা,
তারপরে প্রতিটা প্রোডাক্টের গায়ে আমার এখানে স্পর কথাটা লেখা থাকবে। এই দেখেন, এই যে স্পর লেখা, এই যে এখানে স্পর লেখা, প্রতিটা জায়গায় স্পর, ইভেন হ্যাঁ এই যে স্পর, এই চাবির মধ্যে পর্যন্ত আপনার স্পর লেখা থাকবে।
মানে এটা থাকলে বোঝা যাবে যে এটা অরিজিনাল।
এই যে যে আর্জেন্ট পার্সেন্ট ইন্ডিয়ান চায়না।
আচ্ছা, তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আচ্ছা,
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চান্ন হাজার। একটু কমায় দেন ভাই, একটু কমায় দেন ভাই, এক লক্ষ পঞ্চাশ।
জি।
ঠিক আছে ভাই। ভাই এই নতুন গাড়িটার কি কি সুবিধাগুলো আছে আমাদেরকে একটু দেখাবেন?
এই গাড়িতে বিভিন্ন ফ্যাসিলিটিস আছে। যেমন প্রথমত যদি দেখাই, এই যে দেখেন এটা হাই এবং লো দুইটা ইয়ে করা আছে, এই যেটা হাই লো করতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে সামনে এটা হচ্ছে আপনার প্রজাপতি মডেলের, প্রজাপতির এটা দিয়ে বাতাসটা শরীরে কম লাগবে, কম লাগবে।
ওয়াও, প্রজাপতি মডেল। আচ্ছা, ড্রাইভারের গায়ে বাতাসটা কম লাগবে।
এখানে হচ্ছে মোবাইল চার্জিং দিতে পারবে।
ওরে ভাই, এটা কি বললেন ভাই, মোবাইল চার্জ দিতে পারবে?
গ্লাসটা হচ্ছে যে, হ্যাঁ মোবাইল চার্জ দিতে পারবে হ্যান্ডে। তারপরে এখানে ফ্যান আছে।
ওয়াও,
সিট গুলো দেখেন একবারে বিআরটিসি গাড়ির যে সিট ওই মানের সিট সিট।
বিআরটিসি গাড়ির সিট।
তারপরে এখানে পানির বক্স থাকবে, এখানে হাতের ব্রেক।
ওয়াও, আচ্ছা
তারপরে ওদিক দিয়ে এদিক দিয়ে দেখেন এই যে সিটটা, এই সিটটা এখানে হাইড্রোলিকের মতো সিস্টেম আছে, এই যেটাকে বসাইতে পারবে।
আচ্ছা,
আবার অটো এটাকে এটা উঠে হ্যাঁ হাইড্রোলিক মোডে বসাইতে পারবে।
মানে ড্রাইভ যখন প্যাসেঞ্জার থাকবে তখন এটা বসবে, আর না অটোমেটিকলি উঠে যাবে।
জি। তারপরে সিটগুলো দেখেন, এই যে পাপুসগুলো দেখেন, পাপুসগুলো এই মানের পাপুস অন্য কোনো গাড়িতে পাবেন না।
বাহ, দারুণ তো। আচ্ছা,
তারপরে এই যে অ্যাডজাস্ট যে চাকাটা আছে, চাকাটা একবার লক সিস্টেম, যে চোররা নিয়ে যায় হাত দিয়ে নিয়ে যাবো, হ্যাঁ
চাকাও দেখা গেছে একটা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওই পাশ থেকে আমরা যদি দেখি, দেখেন কি সুন্দর লক সিস্টেম। ওয়াও, মানে চাকাটা চোর নিতে পারবে না, চাইলেও নিতে পারবে না।
চোর নিতে পারবে না। তারপরে বাম্পারটা দেখেন, এই যে এই যে বাম্পার, আর এই খুঁটিগুলো দেখেন, এগুলো খুব মজবুত খুঁটি, এই যে মজবুত মজবুত ধরে দেখেন আপনি অনেক মজবুত।
আচ্ছা, খুবই মজবুত, মাশাআল্লাহ, অনেক চমৎকার। হ্যাঁ,
আবার গাড়িটা যদি এবার নারী দেখেন, এই যে এটার পিছনে আরেকটা হচ্ছে যে না, তারপরে এখানে যে আপনার স্প্রিং পাতি যেটা ব্যবহার করছে, এটার সাথে একটা হাইড্রোলিকের মতন আবার ইয়ে ব্যবহার করছে, যেটা টানা ইয়েতে ব্যবহার করছে।
কোনো ক্যাসকেট শব্দ হবে না তো ভাই? আচ্ছা
আর পিছন দিকে আসেন, এটা যদি ব্রেক পিছনে ব্যাকআপ করে সাথে সাথে লাইটটা জ্বলে উঠবে।
আচ্ছা, বাহ,
হ্যাঁ, এটা ইউকে ব্র্যান্ডের গাড়ি, China original A to Z, নাটটা সহকারে চায়না, চায়না, এটার মধ্যে কোনো বাংলা প্রোডাক্ট কিছু নাই।
চায়না। আচ্ছা আচ্ছা, এই গাড়িতে কোনো ক্যাসকেট শব্দ করবো কিনা ভাই?
এই গাড়িটা আপনার না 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 গাড়িতে ক্যাসকে শব্দ করবে না গাড়িটা ইয়ে। আর এই গাড়িটা আপনি পাঁচ ব্যাটারির গাড়িও নিতে পারবেন, চার ব্যাটারির গাড়ি নিতে পারবেন,
মানে যে যদি কেউ পাঁচটা নিতে চায় সেক্ষেত্রে পাঁচ ব্যাটারি দিয়েও নিতে পারবে।
পাঁচ ব্যাটারিতেও নিতে পারবে, আবার চার ব্যাটারিরও অপশন আছে।
আচ্ছা,
যাই হোক, এই গাড়িটা যদি অটোর ব্যাটারিতে নেয় দাম হবে একরকমের, মিশুকের ব্যাটারি দিয়ে দাম হবে একরকমের। এটা যদি কেউ মিশুকের ব্যাটারিতে নেয় সেক্ষেত্রে দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ষট্টি পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
আর যদি কেউ এটা মিশুকের আর অটোর ব্যাটারিতে যদি নেয় তাহলে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম পড়বে, কারণ এই গাড়িটার দাম আছে দুই লাখ টাকার উপরে, চাইনিজ টাউন ডিসকাউন্টে বিক্রি করতেছে।
আচ্ছা।
যাই হোক, এটাকে নিতে পারে বিশ হাজার টাকা পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিয়ে এই দামটা আপনাকে বলছি, তারপরে আরো দশ হাজার টাকা কমাই দিলাম, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি ওয়ারেন্টি তো ছয় মাস থাকবেই।
ছয় মাসের থাকবে। জি
আচ্ছা, বডি বডি কি গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, বডির কোনো চায়না গাড়িতে ব্যাট নাই, তারপর আমরা চেসিসের গ্যারান্টি দু বছর দিয়ে দেবো। আর এটা এটা হচ্ছে এই যে দেখেন এখানে টুল বক্স থাকার তো টুল বক্সের সাথে ফিটিংস করা আছে।
দুই বছর চেসিস গ্যারান্টি। একটা টুল বক্স দেওয়া আছে। আচ্ছা,
তারপরে এই গাড়িটার মধ্যে দেখেন আপনি ফিচারটা বা বাইরে থেকে লুকিংটা চতুর্পাশ দেখান।
অনেক চমৎকার একটা লুকিং করছে, অনেক সুন্দর।
হ্যাঁ, তারপরে সকেট সকেট জাম্পারটা ইজিলি খেলবে, অনেক হেভি। এই দেখেন,
আচ্ছা, মানে আপনি একা দিয়ে খেলতে পারতেছেন সুন্দর মতো।
হ্যাঁ এক হাতে তাও বাম হাতে নাড়লাম, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা
এই গাড়িটা খুবই নতুন আসাতে এই কোম্পানি থেকে বিভিন্ন ফেসিলিটিস দিয়ে গাড়িটাকে স্বল্প দামে মার্কেটে ছাড়া হয়েছে।
আচ্ছা, কি ভাই টাকা গুনতেছেন?
এটা একটা গাড়ি নিল তো, আগে একটা নিয়েছিল, এখন আরেকটা নিল হাফসাদ রিক্সা, এটার টাকাটা বুঝে নিচ্ছে।
হাফসাদের গাড়ি বেচলেন।
জি জি, হাফসাদ রিক্সা, ওই যে মডার্ন টাচের সামনের গাড়িটা বিক্রি করছে যে।
আচ্ছা, আমরা ভাইয়ের সাথে কথা বলবো।
আচ্ছা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার ঠিকানাটা একটু বলেন তো।
আমার ঠিকানা হলো গিয়া নেত্রকোনা, ময়মনসিংহ জেলা আর কি। আর আমি ওই জায়গায় ওই জায়গা থেকে আসি নাই, মানে আমি থাকি এই জায়গায়, এই জায়গায় ফতুল্লা আপনার ওই টকার মাঠের দিকে থাকি।
আচ্ছা, এখানে থাকেন না ওই জায়গাতেই আসছেন? আচ্ছা
বাইরের জায়গা থেকে গাড়ি একটা নিছি, এস পাওয়ার নয় সিটের গাড়ি, ব্যাটারি গাড়ি দুটোটাই নিছি, আল্লাহর রহমতে ভালোই চলতেছে।
আচ্ছা আচ্ছা,
আবার একটা নিতে আসার জন্য, নেওয়ার জন্য আরেকটা আসলাম আর কি।
খুবই ভালো লাগলো। আসলে কেউ যদি একটা সার্ভিস নেয়, মানে নেওয়ার পরে যদি ভালো পায় আবার আসে, তাহলে কিন্তু আসলে মনটা ভরে যায়, খুব ভালো লাগে যে আমি সার্ভিসটা ভালো দিতে পারছি বিধায় সে আবার আসছে।
জি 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 আবার আসছে।
তো আপনি যারা নতুন গাড়ি কিনতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
যারা নতুন গাড়ি কিনতে চায়, আমার পরিচিত যারা আছে এই জায়গায় আসার জন্য বলবো আর কি, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা, খুবই ভালো লাগলো, চমৎকার, ভালো থাকবেন ভাই।
তারপর আমরা দেখাবো এসপরের, এই যে এখানে আছে নয় সিটের মিনি বোরাক। এটার প্রতিটা জায়গায় পার্সেল জায়গায় জায়গায় আপনার এসপর কথাটা লেখা থাকবে, এবং সামনের সিটে তিনজন বা দুজন বসতে পারে, পিছনে তিনজন তিনজন করে ছয়জন বসতে পারবে।
আচ্ছা
এই গাড়িটা অটো নয় সিটের গাড়ি।
আচ্ছা, মোট নয় সিটের গাড়ি এটা, নয় সিট। আচ্ছা,
এই গাড়িটা আমাদের থেকে অটোর ব্যাটারিতে নিতে পারবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার।
এটাও সেম দাম, সেম গাড়ি। তারপর আমি দেখাবো এই যে সানডি মিনি বোরাক, এটাও নয় সিটের গাড়ি।
তিনজন করে নয়জন বসতে পারবে বা দুইজন করে ছয়জন বসতে পারবে। এই গাড়িটাও অটোর ব্যাটারিতে নিতে পারবেন এক লক্ষ পঁচাশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর,
আপনার চ্যানেল থেকে আসলে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে, এক লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা।
তারপরে এটা হচ্ছে মডার্ন টাচের মিনি বোরাক।
ঠিক আছে।
মডার্ন টাচের গাড়িগুলো খুবই ইয়ে, আর এই গাড়িটার মধ্যে পিছনে আপনার বোর্ড দেওয়া আছে, বোর্ড বোর্ড আর দুই সাইডে পর্দা দেওয়া আছে।
পিছনে এটা বোর্ড। আচ্ছা,
এই গাড়িটা নিতে হবে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। আর একটু কমাই দেন ভাই,
না, এটা কমাই বলছি, কমাই বলছি।
কমাই বলছেন? আচ্ছা ঠিক আছে,
আর এটা হচ্ছে আপনার ডায়না মডেল দিয়ে নয় সিটের গাড়ি, এস পাওয়ারের। এই গাড়িটা নিতে হবে এক লক্ষ সত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
তার এটা ওটা মডার্ন টাচ, আর এটা হচ্ছে এস পাওয়ার।
আচ্ছা, এটা মডার্ন টাচ এসপার,
তারপরে এটা হচ্ছে এস পাওয়ার। আপনি এস পাওয়ারের প্রত্যেকটা গাড়িতে আপনার সিকিউরিটি লক পাবে, তারপরে এস পাওয়ারের ইয়ে লেখা থাকে এটাও। আর তারপরে এখানে আরেকটা আছে এস পাওয়ারের মিশুক,
এটা মিশুক।
মিশুক আপনার এটা ছয় সিটের গাড়ি, ছয় সিটের গাড়ি।
আচ্ছা, এটা ছয় সিটের। হ্যাঁ,
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবে আপনার এক লক্ষ, এটা চায়না অরিজিনাল গাড়ি, এটা আপনার নিতে পারবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চাশ, জি এক লক্ষ পঞ্চাশ।
অস্থির একটা কালার করছে ভাই। এক লক্ষ পঞ্চান্ন হাজার। আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ বরাবর। ঠিক আছে।
তারপরে আমরা এখানে দেখেন রনেক্স,
রনেক্স কিন্তু ভাই একটা ভাইরাল গাড়ি বর্তমানে।
হ্যাঁ রনেক্স এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ আঠাশ হাজার টাকা।
আচ্ছা, এটার সকেট জাম্পারটা কিরকম হবে ভাই?
খুবই ভালো হবে। দেখেন আমার এটা হচ্ছে ইয়ান্ডি ডয়াডু মিশুক বোরাক পাওয়ার ইম্পোর্টস অরিজিনাল চায়না, একেবারে hundred percent A to Z China, hundred percent China.
এটা কি হান্ড্রেড percent China হবে ভাই?
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার না? আচ্ছা আচ্ছা, ভিতরে কালারটা কিন্তু অস্থির একটা কালার করছে ভাই।
হ্যাঁ এটা লাল কালারের খুবই সুন্দর একটি ইয়ে। তারপরে আমি দেখাবো ওই পাশে আপনার এই যে আহ এটা হচ্ছে ডয়েডো, হ্যাঁ এটা হচ্ছে ডয়েডো আপনার এস পাওয়ার।
গাড়ির জন্য ভাই হাঁটতে পারতেছি না, প্রচুর গাড়ি। আচ্ছা, ডয়াডো এটা,
এটা হচ্ছে সামনের দিকে সিট করে বসতে পারবে, ফেস করে বসতে পারবে, আবার পিছনের দিকে ফেস করে বসতে পারবে।
এই জিনিসটা কিন্তু ভাই একটা দারুণ সুবিধা, কারণ উল্টা বসলে অনেকের মাথা ঘুরায়।
হ্যাঁ এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন, হ্যাঁ আমাদের এই থেকে এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ নব্বই। আচ্ছা, এক লক্ষ পঁচাশি হাজারে দিচ্ছেন। আচ্ছা
তারপরে এটা হচ্ছে mini H power hundred percent China ইয়ান্ডি ডয়েডু গাড়ি।
আচ্ছা
হ্যাঁ ডয়েডু গাড়ি আমরা এখানে তো জায়গার সংকলন নাই যে ঘুরে দেখাইতে পারতেছে, তারপর যদি দেখান আহ এই ভিতর সাইডটা দেখেন নয় সিটের গাড়ি, এটা অরিজিনাল চায়না গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ পঁচাশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ আশি হাজার টাকা, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ আশি হাজার, আরো পাঁচ হাজার ডিসকাউন্ট। আচ্ছা, এক লক্ষ পঁচাত্তরে দিচ্ছেন। ঠিক আছে।
তারপরে এটা হচ্ছে আপনার সানডি মিনি স্পর চারশো বারো মোটা চাকা দিয়ে এই গাড়িটা নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, তা মোটা চাকা। আচ্ছা, এই মোটা চাকাটার সুবিধাটা ভাই একটু বলেন তো আমাদের,
হ্যাঁ, চারশো বারো মোটা চাকা, যেহেতু ওয়েট নিতে পারবে বেশি, ওজন বেশি নিতে পারবে।
মানে এটা মাল টানতে পারবো চাইলে।
হ্যাঁ, মালটা ধরি এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর। আচ্ছা ঠিক আছে। তো ভাই আরেকটা বিষয়, অনেক কাস্টমার যদি আসে ভাই আমার চ্যানেলের রেফারেন্স দিয়া, ভাই একটু সম্মাননা করবেন।
অবশ্যই প্রতি গাড়িতে আরো ডিসকাউন্ট, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট থাকবে, প্রত্যেক গাড়িতেই থাকবে। জি
আচ্ছা তো দর্শক, আজকে আর ভিডিওটি আর বাড়াবো না, তো পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
জি, সবাই বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আপনাদের পরিচিত যারা আছে তারা এই তথ্যটা পেয়ে যায় এবং তাতে করে হয়তো আরো লাভবান হবে, আমরা একটু লাভবান। আসসালামু আলাইকুম।